মাঝে মাঝে দেখবেন যে নারী দেখতে অসুন্দর, অর্থাৎ ওয়াইফটা দেখতে অসুন্দর, কিন্তু হাজবেন্ড অনেক সুন্দর, smart, well educated, well qualified, টাকাওয়ালা, চরিত্রও ভালো, দেখতেও সুন্দর, লম্বা, কিন্তু বউটা দেখতে কালো। এরকম অনেক সংসার আছে না? কিন্তু দেখবেন যে স্বামী তার বউরে খুব ভালোবাসে, ওই মেয়েকে স্বামী অনেক যত্ন করে। কেন জানেন? জাস্ট because of trust, বিশ্বাস, ভরসা, যত্ন, অনেস্টি, লয়্যালটি ম্যাটার্স। স্বামী জানে যে আমার বউ সুন্দর না হোক, সে আমার জন্য নিবেদ্য প্রাণ। স্বামী জানে যে আমার বউ একটু কালো হতে পারে, একটু শ্যাম বর্ণের হতে পারে, বাট সে আমার সঙ্গে অনেস্ট ছিল, আজও অনেস্ট। আমার বউ দেখতে একটু অসুন্দর হতে পারে, তবে আজকালকার দশটা মেয়ের মতো আমার ওয়াইফ সস্তা নয়। দেখবেন পুরুষ তাকে চরিত্রের জন্য, সততার জন্য, রূপের জন্য নয়, টাকার জন্য নয়, জাস্ট তার সততার জন্য, অনেস্টির জন্য, যত্নের জন্য মন থেকে ভালোবাসে, ঠিক না?